নমস্কার বন্ধুরা, papiya raj cooking আর্টে আপনাদের সবাইকে স্বাগত। আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে আমি বানাবো ঝিঙে কুড়ুই। এটা কিভাবে বানাবো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। খুব সহজ একটা রেসিপি আর খেতেও খুব সুন্দর। চলুন তাহলে বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি আর এখানে আমি নিয়ে নিয়েছি দুটো ঝিঙে। ঝিঙে দুটো ছাড়ানো হয়ে গেছে, এবার কেটে নেব। একদম সরু সরু করে কাটছি ঝিঙেটা। দেখুন বন্ধুরা, এইভাবে আমি সরু সরু করে নিচ্ছি। সব ঝিঙেগুলো কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নেব। জলটা ফেলে দেবো। উনানটা জেলে নিয়েছি, কড়াটা বসিয়ে দিলাম। কড়াতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ঝিঙেগুলো। দেখুন বন্ধুরা, ঝিঙে থেকে অনেকটা জল বেরিয়ে গেছে। এই জলটা ভালো করে শুকনো করে নেব। ঝিঙেটা নাড়তে নাড়তে জলটা শুকনো হয়ে যাবে যখন, তখন এটা নামাতে হবে। দেখুন বন্ধুরা, ঝিঙেটা আমার নাড়া হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম তেল, ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা। ভালো করে এগুলো ভেজে নেব।
সামান্য হলুদ গুঁড়ো, হলুদ সর্ষে বাটা। ঝিঙেগুলো যে আগে থেকে নেড়ে রেখেছিলাম সেগুলোই মশলার মধ্যে দিয়ে দিলাম। ভালো করে মশলাগুলো ঝিঙের সঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দেবো স্বাদ মতন লবণ, চিনি। যারা মিষ্টি খেতে পছন্দ করেন না তারা চিনিটা নাও দিতে পারে, চিনিটা দিলে একটু ভালো লাগে, সেই জন্য আমি চিনিটা দিয়েই করি। সবশেষে দিয়ে দেবো দুধ। এতে জল দেবো না, হাফ কাপকে একটু কম আমি দুধ দিয়েছি। দুধটা দিয়ে ভালো করে একটু সেদ্ধ করে নেবো। ঝিঙেটা এমনিতেই নাড়তে নাড়তে সেদ্ধ হয়ে গেছে, আর একটু ফুটিয়ে নেবো, নিয়ে নামিয়ে নেবো।